চিংড়ি মাছ কার না ভালো লাগে, সবার কিন্তু চিংড়ি মাছ প্রিয়। আজকের রেসিপি চিংড়ি মাছের তরকারি। এরকমভাবে যদি চিংড়ি মাছ রান্না করা যায়, ঠান্ডা কেন গরম কেন, তোমরা কিন্তু এক থালা ভাত চোখ বন্ধ করে খেয়ে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। আমি ববি, ববি কিচেনে আবারও নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, শেষ অবধি দেখতে থাকো। এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি গোট গোট করে, আর সেম সাইজে টমেটো কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। তো যেই পাত্রে আমি চিংড়ি মাছটা রান্না করব সেই পাত্রে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর একে একে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই আলুগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচো, তারপরে আমি দিলাম পেঁয়াজ বাটা। এবার আমি অ্যাড করছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি 2 চামচ দেব। এখন একে একে গুঁড়ো মশলাগুলো আমি সব দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 2 চামচ, দিয়ে দিলাম ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি আমি জিরে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়ো অ্যাড করব না, কারণ চিংড়ি মাছটা একটা আলাদা রকম টেস্ট লাগে খেতে। তো ধনে গুঁড়ো যেহেতু আলাদা একটা গন্ধ থাকে, তার জন্য আমি এখানে ধনে গুঁড়ো অ্যাড করব না, প্লাস ধনে পাতাও অ্যাড করব না। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ, আর স্বাদ মতো নুন। আর যেটা তোমরা দেবে সেটা হচ্ছে সর্ষের তেল, একদমই রিফাইন তেল ব্যবহার করবে না, তাহলে কিন্তু টেস্টটা তোমরা তেমনটা পাবে না। তো এখানে তোমরা সর্ষের তেলটাই অ্যাড করার চেষ্টা করবে। 3 চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সব কিছু আমি মেখে নেব একসঙ্গে। তোমরা এই মাখবে যখন, তোমরা একটু ভালো করে মাখবে, যাতে চিংড়ি মাছের গায়ের ভিতরে মানে ভালো করে নুন আর মশলা যাতে ঢোকে। তো এবার আমি অ্যাড করব হচ্ছে জল। জল একটু বেশি করে দেবে, কারণ এই জল দিয়ে কিন্তু আলু সিদ্ধ হবে, টমেটো সিদ্ধ হবে, আর মাছটাও কিন্তু সিদ্ধ হবে। আর আমরা পরে জল অ্যাড করব না, এই জলটা দিয়েই আমরা রান্না করব। তাহলে চলো এবার গ্যাসটা জ্বালানো যাক। তো আমি বসিয়ে দিয়েছি। প্রথমে তোমরা হাই ফ্লেমে দেবে, তারপরে মিডিয়ামে রাখবে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো দেখো চিংড়ি মাছ কিন্তু ফুটতে ফুটতে অনেকটাই জল কমে গেছে, আমার আলুও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মিডিয়ামে রাখবো আঁচটা, আর যতটুকু জল আছে শুকিয়ে যাবে আর আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে তার জন্য। তাহলে চলো বন্ধুরা, আমরা ওয়েট করি রান্নার জন্য।
তো দেখো ফাইনালি কিন্তু চিংড়ি মাছের জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মাছটা কিন্তু একদমই ভালোভাবে হয়ে গেছে। তো যেহেতু আমার চিংড়ি মাছ ফাইনাল হয়ে গেছে টোটালটাই, তো নামানোর আগে তোমরা যেটা দেবে সেটা হচ্ছে সর্ষের তেল। 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করেই তোমরা নামিয়ে নেবে। খুব ইজিভাবে কিন্তু চিংড়ি মাছটা রান্না করা হয়ে গেল। তোমরা এটা চাইলে বাড়িতেই তোমরা প্রায়ই রান্না করে খেতে পারো। ঠান্ডা ভাত কেন, গরম ভাত কেন, বা মুড়ি কেন, সবার সঙ্গে কিন্তু এরকমভাবে চিংড়ি মাছ রান্না করে খাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানাবে।